আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। দুই দিন আগে গরুর পায়ের অর্ডার দিয়ে দিছিলাম মাংসওয়ালার কাছে, তারপরে পাটা আজকে দিয়েছে। আর এই যে চারটা পা দিয়ে দিছে। আর সাথে আমি দেড় কেজির মতো মানে গরুর মাংস নিয়ে আসছি, হাড্ডিওয়ালা মাংস। এগুলোকে সুন্দর করে ক্লিন করে এখন বসায় দিলাম। কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু মোটা মোটা করে কেটে দিছি। হলুদ আর লবণ একটু কালারটা হওয়ার জন্য, আমার মরিচের গুঁড়ো এত বেশি ঝাল নেই। আর সব মশলাই অল্প অল্প করে দিছি। আসলে নিহারির সাথে ওই রকম বেশি মশলা যায় না, কিন্তু এখন দেখে মনে হচ্ছে অনেক কালার হয়েছে। আসলে এত কালারটা হবে না। আজকেই খাবে ছেলে, এই জন্য আজকেই বসায় দিছি, রাতের বেলা সে খাবে। তো এখনও আসরের আজান দেয়নি, একদম এশারের পরে বা নয়টা সাড়ে নয়টার দিকে এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এর মধ্যে আবার কাজ করতে করতে আমার একটা পার্সেল আসছে, তো চলেন আপনাদেরকে পার্সেলটা দেখাই কি আসছে।
এটা অনলাইন থেকে অর্ডার করছি, ওরা বলছিল তো খুব ভালো কাজ করে। এটা আমার কার্পেটের উপরেই আগে দিলাম। অনেকেই তো অনেক ভালো ভালো রিভিউ দিছে, কিন্তু এটা কেমন বুঝলাম না।
ভালো।
ও আচ্ছা আচ্ছা, এটা সাথে তো লাগে না, যেমনি দেখাইলে এমনি এমনি করলে করলে এমনি এমনি করলে সে এতগুলা কতগুলা হয়ে যায়।
একদম কেমন যেন একটা লাইনে হয়ে যায়।
হ্যাঁ, এ তো তা হয় না, না এমনি উঠছে, এমনি ভালো, খারাপ না।
কিন্তু হইল না তাই আমার, কিন্তু তাও তো উঠে উঠতেছে। হ্যাঁ। হ্যাঁ।
আমার কার্পেটটা পরিষ্কার করা গেলেই হয়েছে, বুঝছো না?
হ্যাঁ। হ্যাঁ।
ওকে, ভালো। আজকে রোজা ছিলাম, তো কোচিং ছিল ছেলের, কোচিং করায় নিয়ে এসে তো নিহারি বসায় দিছিলাম। আর ছেলেও খায় নাই। ছেলে বলতেছে যে একসাথে সে আমার সাথে ইফতারি করবে, যখন আমি যখন ইফতারি করবো তখন সে খাবে। তো এই তো কালকের যে তরকারি ছিল সেটা গরম করে নিছি, এটা একটু একটু করে গরম করে নিছি, এটা আরও আছে। আমি এই যে ভাত নিয়ে নিছি, এই প্লেটে একবার গরম করছি। আর এই যে ছেলের ভাত। আর নিহারিটা এক চুলে ভাত বসায় দিছি অবশ্য রাতের জন্য, তারপর আমার বিড়ালের জন্য, বিড়ালের তো ভাত থাকবে না।
এই যে এটা ছেলে রাতের বেলায় খেতে চাইছে, মানে সে আজকেই খাবে, তা না হলে কালকে রান্না করতাম। তো এখন আজান দিবে, ইফতারিটা করে নেই।
সেই আসরের আজানের সময় বসাইছি। এখন রাত বাজে সাড়ে আটটা। আলহামদুলিল্লাহ খুব সুন্দর নরম হয়ে গেছে একদম, পায়াগুলোও নরম হয়ে গেছে, আবার মাংস যা দিছিলাম সেগুলোও মাশাআল্লাহ খুব সুন্দর নরম হয়ে গেছে। আমার রান্নাঘরের লাইটের কারণে কেমন কালো কালো লাগতেছে, তাছাড়া খুব সুন্দর একটা কালার আসছে। এখন ছেলের জন্য একটু উঠাবো, আর এর সাথে অবশ্যই একটু আদা কুচি, তারপরে কাঁচামরিচ আর হচ্ছে ধনে পাতা দিলে খুবই মজা লাগে, কিন্তু আমার ছেলে এগুলোর একটাও খাবে না, তো সে শুধু লেবু দিয়ে খাবে, তাই ওর জন্য লেবু দিয়ে করছি। আর আমার একার জন্য আর ওই আদা কুচি, তারপরে মানে ধনে পাতা, আবার লেবু, আমি আবার লেবুটা খাই না, তো আমি আমার জন্য অল্প এমনি নিয়ে নিছি, ও খায় না দেখে আমি আর নিলাম না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।